দিয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুম্বা কুরবানি হয়ে গেল, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ইব্রাহিম, আমি যা চেয়েছিলাম তা আমি পেয়ে গেছি, আমি যা দেওয়ার তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এভাবে করে এই যে কাজটা, এই কাজটা আল্লাহর বড়ই পছন্দ হয়েছে। এই কুরবানি কি আমার নবী করছিল নাকি? এই কোরবানি আমার নবী করে নাই। কোরবানির জন্য দুইটা প্রসিদ্ধ ইতিহাস। সর্বপ্রথম যে কোরবানি করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল আর কাবিল, এটা প্রথম ইতিহাস। তারপরে দ্বিতীয় ইতিহাস হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের যুগে যা দেখানো হয়েছিল তিনি তা বাস্তবায়ন করেছেন। এই ছিল দুই ইতিহাস। কিন্তু ইব্রাহিমের যে কোরবানির যে দৃশ্যটা, যে কাজটা, যে তরিকাটা, এটা আল্লাহর কাছে এতই পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার কারণে আল্লাহ এই কাজটা, এই প্যাকেজটা উম্মতে মুহাম্মদিরে দিয়া দিছে। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের উপরে আল্লাহ এই নিয়মটা দিয়া দিছেন। আল্লাহু আকবার। কারণ এটা আল্লাহর পছন্দনীয়, এর দ্বারা উম্মতে মুহাম্মদি অগণিত কল্যাণ হাসিল করতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের এই বিধিবিধানটা আমাদের নবীর বিধানের ভিতরে ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি এই কাজটা পছন্দ না হইতো তাহলে কি আমার নবীর ধর্মের ভিতরে কাজ দিত? তাহলে বোঝা গেল কোরবানির যে ইবাদতটা, এই কাজটা আল্লাহর কাছে এত প্রিয়, কোরবানির এই দিনগুলার ভিতরে এর চাইতে প্রিয় উত্তম আমল আর হতে পারে না। সুবহানাল্লাহ। যারা কোরবানি করবে তো করবে, যারা করবে না এরা আফসোস করলেও সব হবে। আল্লাহ পরবর্তীতে কোরবানি করার তৌফিক দিয়া দিবেন। কথা বোঝাইতে পারতেছি? এতক্ষণের কথা দ্বারা বোঝা গেল এই কোরবানির ভিতরে কল্যাণ কি গণা কল্যাণ না অগণিত কল্যাণ? অগণিত কল্যাণ আল্লাহ দিয়ে দিছেন, অগণিত সব আল্লাহ রাখছেন। কিন্তু এটা যদি কুরবানি না হইয়া লোক দেখানি হয়, বর্তমান সমাজে কুরবানি না লোক দেখানি, মানুষ দেখানি, মানুষকে শোনানো দেখানো, এইগুলা উদ্দেশ্য। এই দিকে যাওয়া যাবে না। আমি শুধু ফজিলত বলে শেষ করব, কারণ সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? সারা অঙ্গে যদি পুরা ঘা থাকে, আপনি এক জায়গায় যদি একটু ওষুধ করে না, সব তো খাদ্য যাবে, খাদ্য চুলকায় দেখবেন একবারে শেষ হয়ে যাবে। এই জন্য মহতারাম হাজরিন, যদি কোরবানি আমরা কোরবানির মতো করতে পারি, টাকা হালাল, নিয়ত এখলাস একমাত্র আল্লাহর জন্য করতে পারি, আল্লাহ আমাদেরকে অগণিত নেক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরবানির বিধিবিধান আমরা ভালোভাবে জেনে শুনে বুঝে যেন আমরা আমল করতে পারি। টাকা আছে বিধায় যদি শুরু করি মুন্সু মৌলবীদের কথায় কি আমাদের আমল করতে হবে? আমার টাকা আছে চলে যাব, এরকম আছে না নাই? তার টাকা আছে, সে হজে যাবে, কিন্তু হজের ভিতরে যে কিছু কাজ আছে ফরজ, কিছু কাজ আছে আপনার ওয়াজিব, কিছু কাজ আছে সুন্নত, কিছু কাজ আছে নফল। হ্যাঁ, নফলও জানে না, ওয়াজিবও জানে না, কিছুই জানে না। টাকা আছে আপনার বিশাল লাগায় এসে চলে গেছে, ওইখানে বিশাল একটা এসি রুম ভাড়া নিছে, হেন্দা তোয়াফ চলে আর হ্যাঁ ঘরে শুয়ে শুয়া বাতাস ছাড়ে। এরকম হাজি আছে না নাই? খবর লইলে দেখা যায় ওইখানে যায় কিচ্ছু কাজ করে না, কাজ ছাতা বুঝেই না তে করবে কি আর। সুতরাং এই কোরবানির ভিতরেও এরকম কিছু জরুরি বিষয় আছে যেগুলি না জানার কারণে আপনার গোশত খাওয়া ছাড়া আর কিছুই হইল না। পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, কেউ বা এরকম এক লাখ দেড় লাখ টাকা দিয়াও কুরবানি করে। কি করে? কুরবানি করে, কিন্তু এক ফোঁটা সওয়াব হয় না। যেরকম রোজার বেলায় হাদিসের ভিতরে আছে, সারাদিন রোজা রাখে ঠিক, কিন্তু খিদার কষ্ট ছাড়া সে আর কিছুই লাভ পাইল না। এরকম হাদিস আছে না নাই? সারাদিন সে খিদার কষ্টই করলো, অনাহারেই থাকলো, কিন্তু সওয়াব পাইল না। কেন? এ জবানের হেফাজত নাই, চোখের হেফাজত নাই, খালি শুধু অনাহারে থাকলো। আর এরা অনাহারে না, শেষ রাত্রে আজানের আগ মুহূর্তে এমন খাওয়াই খায় যে সকালে খাইলে যা হইতো এই খাবার দিয়ে একবারে আপনার আসর পর্যন্ত থাকা যায়। তারপরে ইফতারের সময় এমন খাওয়াই ইফতারি খায় যে খাওয়া দিয়ে সারা রাত থাকা যায়। তাহলে কি খিদার কষ্ট হইল? এই খিদার কষ্ট করলো না, শুধু খালি নাম ফোটাইলো যে আমি দিনের বেলা পান সিগারেট বিড়ি কিছুই খাইছি না, এছাড়া আর কিছুই হইল না। এই জন্য মোহতারাম হাজরিন, কোরবানি এটা ইবাদত। এটা কি ইবাদত? এটা ওলামায়ে কেরামদের কাছ থেকে এটার ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব তরিকা জেনে তারপরে আমল করলেই সব হবে। অন্যথায় নিজের মন গড়া যদি টাকা আছে করে পারলাম, এর দ্বারা গোশত খাওয়া হইতে পারে, সব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা ইবাদত যেন আমরা ভালোভাবে জেনে শুনে বুঝে আমল করে দুনিয়ার কল্যাণও লাভ করতে পারি, আখিরাতের কল্যাণও আমরা লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা।